হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা শ্রমিক অধিকার পরিষদের একটি পিএলপি ফাইল। আপনারা যারা নির্বাচনে দাঁড়িয়েছেন শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রতে, সেক্ষেত্রে তাদের জন্য ডিজাইনটা হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে হয় একটা সভাপতি পদপ্রার্থীর ডিজাইন আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিকচার অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল আপনারা যারা চাচ্ছেন রাজনৈতিক ও বেরাজনৈতিক ও যে কোনো ডিজাইন বানাতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং পিএলপি ফাইল কিনতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে গাইস। এখানে আমি সভাপতি পদপ্রার্থী রেখেছি এবং সভাপতির নাম রেখেছি এবং এখানে আপনাদের সবকিছু তারিখ দেওয়া আছে, সাথে ফেব্রুয়ারি, এখানে সবকিছু দেওয়া আছে। এক নম্বর, আপনাদের যদি দুই নম্বর হয়ে থাকে এখানে দুই নম্বর দিতে পারবেন। এবং সৌজন্যে সবকিছু আমি লিখে দিচ্ছি এবং প্রত্যেকটা লিঙ্ক আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনাদের মন মতো আপনারা এখানে লেয়ার কিন্তু কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টিং ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমি চলে যাবো প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশে ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস এই কোণে হাত দিয়ে আপনি ছবিটা আপনার ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখছেন আটটি ডট, এই ডটের উপর আঙুল দিয়ে দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন গাইস, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। এবং গাইস এখানে দেখুন সভাপতি পদপ্রার্থী দিয়েছে, আপনারা যদি সাধারণ সম্পাদক অন্য থাক আপনি কিন্তু লিখে নিতে পারবেন। তা এখন দেখিয়ে দেবো নামটি পরিবর্তন করবেন, তার জন্য আমাদের আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন।
অবশ্যই লকটা সাইন পেনে ডবল করে ক্লিক করলে আগে নামটি ডিলিট করে আপনার নামটি এখানে টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, আমার নামটি এখানে বসে গেল। এইভাবে আপনাদের নাম কিন্তু পরিবর্তন করে দেবেন, আর যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে আপনারা ছবিটি চেঞ্জ করে দেবেন। তো সবকিছু এখন যদি ঠিক থাকে ডিজাইনটি এখন সেভ করব। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ এখানে যেতে হবে। তারপর এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা বানাতে পারেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে ভিডিও সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।